ত্রিপুরায় বাড়ছে পরকীয়ার জেরে গৃহবধূর অমানবিক সিদ্ধান্ত, অবুঝ সন্তানদের ভবিষ্যৎ অনিশ্চয়তায় ডুবছে। ত্রিপুরার দাম্পত্য অস্থিরতা এবং সম্পর্ক ভাঙনের ঘটনা ক্রমেই বাড়ছে। খোয়াইয়ের উত্তর দুর্গানগর এলাকায় ফের এক গৃহবধূ নিখোঁজ হওয়ার উদ্বেগ আরো গভীর হয়েছে। তিন দিন ধরে স্ত্রীকে খুঁজে না পেয়ে অজিত তাঁতি সোমবার খোয়াই থানায় অভিযোগ করেন, তার স্ত্রী পার্বতী ঘাটোয়াল বিশ নভেম্বর থেকে নিখোঁজ। অজিত পেশায় রাজমিস্ত্রি। দুই ছোট মেয়ে ও বৃদ্ধা মাকে নিয়ে তিনি এখন কঠিন পরিস্থিতিতে পড়েছেন। সংসার সামাল দিতে গিয়ে নিয়মিত কাজে যেতেও পারছেন না। স্ত্রী স্বেচ্ছায় বেরিয়ে গেছেন কিনা বা অন্য কারোর প্রভাব রয়েছে কিনা তা এখনো স্পষ্ট নয়। পরপুরুষের সঙ্গে পালানোর সম্ভাবনা খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশের দাবি। পার্বতীর খোঁজে তল্লাশি চলছে এবং সম্ভাব্য সব দিকে তদন্তে রাখা হয়েছে। অজিত মিডিয়ার সামনে আবেদন করেছেন যেন দ্রুত তার স্ত্রীকে খুঁজে বাড়িতে ফিরিয়ে আনা হয়। স্থানীয়দের মতে, খোয়াই সহ রাজ্যের এমন পারিবারিক ভাঙন বাড়ছে যা সামাজিক অবক্ষয়ের ইঙ্গিত দিচ্ছে। বিস্তারিত দেখুন ত্রিপুরা থেকে আমাদের প্রতিনিধি গোপাল সিং এর এক বিশেষ প্রতিবেদনে।
বাড়ি বাড়ি তো সংসারে অনেক ই হইতেই পারে, ঠিক আছে না? একটা তর্কাতর্কি হয়েছে, এই কারণে কি বাড়ি বাড়ি ঘর কি সাইডে কি কেউ জায়গা, এই কারণটা হয়েছে আমার আবেদন হয়েছে। এটা তিন দিন ধরে, মানে আমার বোন নাম হচ্ছে পার্বতী ঘাটোয়াল, আজকে তিন দিন ধরে মানে পাওয়া যেতেছে না। আমি সব আত্মীয় স্বজনের বাড়ি আমি খোঁজ খবর লইছি, কোনো খবর পাইছি না। তখন আমি এটা লেগা থানার সামনে আমি থানার দ্বারা আইছি, আমি মানে সাহায্য চাই থানার থেকে। আমি থানা এখন আমার সাহায্য দুইটা দুইটা মেয়ে, একটার নাম হচ্ছে অনুশ্রী তাঁতি, একটার নাম হচ্ছে ঈশা তাঁতি। আমি এইটাই আমি আইছি আবেদন করিয়া, যেমন আমি আমার ইয়েটা যেমন পাই, মানে এই দুইটা মেয়ের লিয়া আমার সন্তান লিয়া আমি কষ্ট চলতেছে। আমি রাজমিস্ত্রি কাজ করি, আমি সকালবেলা যাই কাজে দেয় রাজিরা, আমি এখন যাইতে পারতাছি না, কেন বাড়িতে থাওয়ান লাগে আমার। আমার এই দূরে আবেদন, আপনারা আমার ওইটা বাই করে দেন।
বাড়ি কোন জায়গা তোমার?
আমার বাড়ি হচ্ছে খোয়াই উত্তর দুর্গানগর সংযোগ ক্লাবের সামনে।